কান দিয়া কি বান্ধিয়া রাখা যায় যদি মানুষ স্বেচ্ছায় না থাকে?
আমি পারি না, আর পারি না।
কান দিয়া কি বান্ধিয়া রাখা যায় যদি বক্কর পেস না কাটে? দেখো দেখো, চুরি করতে চুরি করতে দেখো, পানি খাওয়া যাবে না, পানি খাইলে শেষ।
চুরি করা দুনিয়া।
আরো কিছু লইছি।
Spicy Challenge. Vlog four. R G Nirob Chowdhury.
Hey guys, assalamu alaikum. This is Nirob Hasan and welcome to my new challenging video. তো অনেকদিন পর একটা চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে এলাম, তো ভিডিওটা এনজয় করতে থাকেন। গাইস, ওমা ক্যামেরা পাগল হয়ে গেছে।
না গাইস, কাহিনী হইতেছে কি দেখেন, এখানে মরিচ
দেখেন মরিচ, আর এখানে আছে কি সস, আর ওখানে একটা আছে নুডলস। এটা কিন্তু ঝাল ঝাল নুডলস, ধরো ঝাল তো সস সস यहाँ पर है नूडल्स।
নুডলস কই দিত
ये क्या का का करने वाला सैकत बोलते हैं।
এখনো রান্না হয় নাই, তো রান্না হইব। এবার একটা গেম চ্যালেঞ্জ হইতেছে, গেমটা হইতেছে যে বেশি ঝাল খাইতে পারবো ওই উইনার। তো দেখবো ভাই,
ঝাল খায় দিয়ে কেডা কতক্ষণ পানি না খাইতে পারে।
ও এরকম হইব।
ইয়া ও সরি গাইস, তো দেখতে থাকেন।
তো আমার গেলে কইলি কত
এই দেখেন ছুরি, আজকে আমি হাত কেটে ফেলবো। ইয়ে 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 না ওটা কাটছি।
তোমার ওইটাই কাটা হয় নাই, আবার হাত কেমনে কাটবা?
ইয়ে দেখেন গাইস, ধার নাই কিছু নেই, এটা দেখেন
ওটা কাটছে বকার, ওটা কাটছে।
ওটা তো কাটছি ছোট দাল্লাই ওটা। তারি কই তুমি এখন, তারি কই তুমি ছোট থেকে তারে কি কোনো দাওয়াতটা খাত দিছে না। বকর আলু পেঁয়াজ কাটতাছে। তো এ আবার সৈকত সো रहा है। তো সৈকত আপ নিয়মটা বইলা দি কি বললো, ও দাও ও দাও, let's go. তো গাইস নিয়মটা হইব এমন, তিন প্লেট নুডলস, তিনজন যেহেতু চ্যালেঞ্জ করতেছি, নুডলস খাওয়ার আগে একটা কাঁচামরিচ খাওয়া লাগবো, আবার নুডলসের ভিতরে ঝাল সস সস দেওয়া লাগবো।
এই দিক দেখা,
ও ঝাল সস দেওয়া লাগবো
তোরা কোনো নুডলস দেওয়া হইব না, তোরা শুধু ঝাল দেওয়া হইব, শুধু মরিচ দেওয়া হইব।
না গাইস, পরে তো কথাটা কইতে তো মিয়া, তো সস দেওয়া হইব ঝাল সস, তারপর হইব গিয়া মানে নুডলস খাওয়ার পরে আবার মানে আরেকটা কাঁচামরিচ খাওয়ার লাগবো। তো তাও কারো ঝাল না, এবার আবার যতক্ষণ ঝাল না লাগবো কাঁচামরিচ খাওয়া লাগবো, এ মানে ইচ্ছা মতো। সবার শেষে পানি খাইবো সেই ওই না, কি বল হইব না এরকম? আজকে সৈকতের ফেসটা দেখবেন লাল টমেটো হয়ে যাইব। আমি তো কালা মানুষ, টমেটো দূরের কথা, আপেল হয় না,
এত লাল খেয়ে কি করবো, পরে তো জাল হয়ে যাবো। ও সরি, এত জাল খেয়ে কি করবো, পরে তো লাল হয়ে যাবো।
পরে তো লাল হয়েছে।
আর এত লাল হইলে পরে মাইয়া ক্রাশ হয়ে যাবো। খুব আহে রে পোলাটা একটু জাল খেলে লাল হয়ে যায়।
তো চলেন আমরা একটু বক্করের ফিলিংসটা জেনে আসি। বক্কর, আজ আমরা এসব কাটতে পারি না বলে তোমাকে দিয়ে কাটাইছি, কিন্তু তুমি চিন্তা করো না, খাওয়ার টাইমে তোমার কমই দিব। দেখছেন গাইস, দেখছেন একটু কথা বলছে যে কান্না করে থাক, কান্না করার দরকার নেই, তুমি কাটো থাক, আমরা তোমার কষ্ট দিবই না, কষ্ট কোনো কষ্ট দিতাম না। দেখছো আর কোনো কষ্ট দিছি, দেখছো সৈকত, আর কোনো কষ্ট দিছি না। ওরে করে কষ্ট দিয়ে কি হইব, ওই আম করে ভাই ব্রাদার মানুষ, ওরে কষ্ট দিমু, কষ্ট করতেছে আমরা। দেখছেন কি সুন্দর করে কষ্ট করে হইয়া রইছি আমরা।
এই যে হুয়ার যে কষ্টটা,
ইসিরে কি কষ্ট। আর এই দেখছেন কি সুন্দর করে আরামটা করতেছে বয়া বয়া। এটার এটার কয় অলস, এটার কয় অলস
শোনেন, জীবনে যাই করবেন কষ্ট ছাড়া থাকবেন না, কারণ কষ্ট ছাড়া থাকলে অলস করবো মানুষ।
হয়। দেখছেন আমরা কি কষ্ট করতেছি, কি ফ্যানের বাতাসে মানে ঠান্ডাও লাগতেছে কিন্তু কষ্টও লাগতেছে। কারণটা কি, এখন নুডলস চাইতেছে না, যেটা আমি নুডলস খাইবো ওইটা আমি খাইবো, এত অপেক্ষা করতেছে, এটাই কষ্ট লাগতেছে। ওই যারা
ও গাইস একটা কথা, এখন কিন্তু বিশ্বাস আমার একটা চিরুনি গিফট করছে, এই দেখেন পকেট চিরুনি, পকেট চিরুনি, ও সরি বক্কর গিফট করছে।
দেখছেন গাইস, আমি চিরুনি গিফট করেছি, চিরুনি পকেট চিরুনি, দেখছেন গাইস। যেহেতু আমার নামটা কইছো প্রমোশন হয়েছে, ভাবটা বাইরে গেছিল।
এই কুত্তার নামে প্রমোশন দেওয়া লাভ আছে?
থাক গাইস, আর কিছু কইেন না, আর কিছু হইনেন না ওর ব্যাপারে।
কুত্তা
দেখি আর একটু বক্করের ফিলিংসটা। আমি জানি ধর আমি ইচ্ছা করে কোনো কষ্ট দিতেছি না, তুই যে কি আরামে আছো আমি তো বুঝছি। দেখছেন আরামে থাকতে থাকতে কান্না করে তুই আমার মতো কষ্ট করতে চাইতেছি, কিন্তু আমরা জানি ওর আমি কষ্ট দিতাম না। এত কষ্ট দেওয়া কি করে বেড়ায়, একটু একটু আরাম করে যে কি সুন্দর আরামটা করতেছ, ওটা লেভেল বুঝছো কত আরাম, এরকম আরাম জীবনে দেখছেন।
কান দিয়া কি বান দিয়ে রাখা যায়?
সৈকতে কি কইতেছে,
কান দিয়া কি বান দিয়ে রাখা যায় যদি মানুষ স্বেচ্ছায় না থাকে?
আমি পারি না আর পারি না।
আহারে কান দিয়া কি বান দিয়া রাখা যায় যদি বক্কর পেস না কাটে?
ও
বক্কর যদি পেস না কাটে ওটা কি কান দিয়া বান দিয়া রাখা যাইবো কনসে? আরে কষ্ট কি না এমনিতে, আর এমনিতে কিন্তু আমরা কষ্ট মষ্ট করি করি না এরকম কথা না। তিনটা পর্যন্ত জায়গা ভিডিও মিডিও কত কাজটা আছে তা এডিট মিডিট করি। গাইস এই যে ঝাল সস, এটা খালি কি ঝাল লাগবো সৈকত? মনে হয়তো না, কি বলবো লাগবো ঝাল, এটা মাত্র তিনটা। আর গাইস যদি এরা তো ঝাল না লাগে, কাঁচামরিচ তো আছে, কাঁচামরিচ তো আর মরে যায় নাকি, মানে ঝাল লাগে যে থাক যে পর্যন্ত।
এখন তো কথা কয় শুরু কইতাছি, কয়দিন আগে এত সুস্থ হয়ে গেছিলাম বিছানা থেকে উঠতারিনি, এখন তারপরে ওইটা একটু ঘোরাঘুরি করি। দোয়া করবেন সবাই যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
ছেলেটা অনেক অসুস্থ আছিল, যেটা সত্যি, আলহামদুলিল্লাহ অনেক সুস্থ হয়েছে। আমরা এসে দেখি পোলাটা বাইসা গেছে, এতদিন মর্গের রোগী আছিল, আমরা আইছি একটু হাসি খুশি হইছে, আমার লগে রাত জাগছে, ভূতের গল্প শুনছে, আর কত কাহিনী লেগে পোলাটা সুস্থ হয়েছে। যা আমরা নাই তবে সারাদিন ঘরে বসে থাকতো, একা একা কোনো কথা কইতো না, কমায় চলে যেত, ওর আরেক সমস্যা, এর লেগে আয়া পড়ছে।
A few moments later.
দেখো এটা ওকে, মরিচ দেখো, এখন যাইব।
বকর লটা সকট কোথায় তুমি নাও
বড় দোষকে
ভাই, তুই ল, তোর পছন্দ মতো একটা ল ল ল।
দেখি
এটা তোকে ভালো লাগে না।
কি বড় ডালো
আমি কি করবো, আমি কেমনে কি করবো,
এখন আমি বড় বড় ছোট এখন গাইস
আমি কেমনে কি করবো এটা কও।
খাই দাও বেড়া,
নুডলস খাওয়ার আগে একটা করে মরিচ খাওয়ার লাগবে।
একটা করে মরিচ করলে খাবো,
তো কি হইছে? এটা রুলস ছিল, আমি আগে স্বাদ করবো না, তুমি
সম্ভব জীবনে?
করার নয়, খাওয়া লাগবে।
পরে কি নুডলস খাইতে হইব?
হ্যাঁ, পরে আবার খাবার একটা কাঁচামরিচ
গাইস কষ্ট।
মোর হয়ে বুদ্ধি আছে, খাওয়া লাগবে। কষ্ট তো সমান হয় না। আবার মরিচ খাইতে গেছি না বেটা, ও করলাম খাওয়ার পরে এখন তো দিছিলে না।
এক লাখ খাবো না, একটা একটা ময় না, একটা করে মরিচ একটা করে ইয়া কে
হুম, না না না, টিকবি না মানে।
ঠিক মনে মানে কত খাইতে হইব?
হ্যাঁ
তা লাভ কি?
তুমি তো গাছে পানি খাওয়া যাবে না। দেখো দেখো, চুরি করতে চুরি করতে দেখো, পানি খাওয়া যাবে না, পানি খাইলে শেষ।
চুরি করো কে মিয়া?
পানি খাই আছে শেষ। আও দেখ, তুমি এনে কেমনে খাবে খাও।
যাও যাও।
যাও, আর আমি আর
এ আল্লাহ, চোখ লাল লেগেছে, চোখটা দেখা।
খাও, লগে দাও লগে দাও লগে দাও, দাঁড়া খাও না।
দেখি।
আয় বড়, আয় বড়, আয় বড়, আয় বড়, আয় বড়।
যাও যাও।
দেখো তোমার দিতে তো না,
শেষ। কি ঝাল খাইছে দেখছো?
আমি আরেকটা মরিচ খাবো
না না, নুডলস খাওয়ার পরে
না, না এমনি করে খাই। আমি কই একটা একটা করে মরিচ, না না এর নিয়ম নিয়মই না, এটা কষ্ট হয়েছে, এমনি মরিচ মজা হইতো না, না এমনি, না এমনি।
না, আমি দেখতে পারতাম না। রুলস রুলস I কই দিছি। না, রুলস I কই দিছি।
হুম হুম রুলস চেঞ্জ। একটা করে মরিচ আর একটা একটা এই একটা মুশকিল হয় যে নুডলস।
সসটা লয়ে গেছে গা।
গাইস বকা হয়ে গেছে।
পক্কর শেষ, এক চামচ খায় নাম গো শুরু।
হুম আচ্ছা একটা মরিচ খেয়ে দেবো, পরে আবার মাথা ধরে শেষ।
আরে না বেটা, শেষ হয়ে গেছে, এমনি শেষ শেষ আমার হয়ে
না এটা নিয়ম না, না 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 নিয়ম নিয়মই খা। হুম
দিদি আমি খাইলাম কেমনে? কাছে খাইলে আর কাঁচা মরিচ লাগ বকর, আর বকর কাছে কাঁচা মরিচ আছে।
না দূরে খাইছি আমি। খা খা খা, এক চামচ বেশি না। আর বকার আর কাঁচা জানো আচ্ছা খাইছে আরেকটা।
কাঁচামরিচ শেষ, সব লগে হবে না। কাঁচামরিচের মধ্যে আরো কিছু লইছি। ওকে, যে কাঁচামরিচ অবস্থা পুরো শেষ। আবার লোক একটা তোমার খাওয়া শেষ হয় না, আবার এখন বুঝো ঠেলা করেছিলাম। ওরে রে, আমি আবার রেডি। দেখতাম তো ওডস না কে রে বেটা। হুম,
গাছ গাই দিতেছি।
তো ঝাল লিগা
আমি কিন্তু বেশি মরিচ খেয়েছি।
সব ঠিকই আছে, তুমি তিন তাড়াতাড়ি এটা তুই আরেকটা।
তাড়াতাড়ি হইতে হইব।
হুম,
আচ্ছা দেখ,
একটু মারি না, একটু হরণ কে
ইয়াল্লা, চোখ লাল হয়ে গেছে তোমার। কান্দা তো।
পর দিকে শেষ, আমার শেষ হয় না। হ্যাঁ এবার এক চামচ এক চামচ করে না খাই তুই সব দেখ।
একটু আছে
গাইস কি এর উইনার বেটা?
উইনার।
ও মা, এ পানি খাই লাগছে।
পানি গেলে শেষ।
ও মা,
না পানি গেলে শেষ, ঝালা থাকা লাগবো।
হ্যাঁ যারা যাওয়ার লাগবে।
আমি তো
এটা আমার এই নিয়ম হয় নাই।
কই শুরুতে গাইস না তো কই দিছে।
হ্যাঁ, ফার্স্টে ভিডিও করবে দেখবা, দেখামু।
আমি উইনার, কিছু করার নাই, আমি উইনার।
শেষ শেষ হয়ে গেছে, শেষ। বিশ্বাস হই না। এ মরিচাল দেও না আচ্ছা গে
মরিস না, গেমে উইনার হয়েছে, মরিস কি করব?
তাও ঠিক।
আমার জোর আছে ঝালের,
তুই কান্দাছ?
কিছু করে না গেছে, আমরা পাইবো না।
চোখ লাল হয়ে গেছে।
Winner winner winner.
আসল চোখ লাল।
কারণ পানি খাইতে পারবো। চলো গাইস, পানি টানি খাই গেছে।
খাবার তুমি।
না না।
গাইস আমি উইনার হয়ে গেছি, কিছু করার নাই, সৈকত হারিয়ে গেছে। ভাবতে পারি না যে আমি উইনার হয়ে যাব। বকর তো একদম শেষ। সৈকত আসছিল কিন্তু ওই গেমের নিয়মই ভুলে গেছিল। মানে।
Subscribe.
Thanks for watching.
Love you guys.